নতুন বোর্ডেও পুরনো চিত্র। বিপিএলে দল দেয়ার দায়িত্ব নিজেদের কাছেই রাখছে বিসিবি। আইজিএমের কথা বলা হলেও এখনও এই প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির কাজ শেষ করেনি ক্রিকেট বোর্ড।
না থাকলে, ম্যানেজমেন্ট ঠিক না থাকলে, হ্যাঁ, আপনি বড় গ্রুপ হয়তো হচ্ছেন, ফাইন্যান্সিয়াল ভালো, কিন্তু আপনার ক্রিকেট ম্যানেজমেন্টেরও তো লোক নিয়ে করতে হবে। এইসব বেসিক্যালি আমরা দেখব।
বিপিএলে দল দেয়ার অতীত অভিজ্ঞতা সুখকর নয়। এর আগে ব্যক্তিগত স্বার্থে ফ্রাঞ্চাইজি মালিকানা পেয়েছে বিতর্কিত সব প্রতিষ্ঠান। আবারও একই পথে হাঁটতে যাচ্ছে বিসিবি। তাহলে প্রশ্ন ওঠে, নতুনত্ব কই? অবশ্য বিসিবি দাবি করতেই পারে আসছে আসরে কিছুটা নতুনত্ব থাকবে। নতুন একটা ভেন্যু পাবে বিপিএল এর পরের আসর। বরিশাল অথবা রাজশাহী চূড়ান্ত করা হবে এ সপ্তাহেই। তবে কমছে দলের সংখ্যা।
6টা 7টা হবে না, হ্যাঁ, সেটা বলছি না, কিন্তু কথাটা হচ্ছে we are comfortable with this এক মাসের উইন্ডোতে 5টা টিম নিয়ে করার।
আগামী বছরের শুরুতে বিশ্বকাপ থাকায় কম সময়ে bpl সম্পন্ন করতে চায় গভর্নিং কাউন্সিল। ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু হয়ে মধ্য জানুয়ারিতে পর্দা নামবে নতুন আসরের। সরকারের পক্ষ থেকেও মিলেছে সবুজ সংকেত।
নির্বাচন তো আপনার ফেব্রুয়ারি মাসে ডেফিনেটলি গ্রিন সিগন্যালটা পেয়েই তো আমরা নিশ্চয়ই এটার এই উইন্ডোটা করা হয়েছে।
দল চেয়ে রোববারে দরপত্র আহ্বান করবে গভর্নিং কাউন্সিল। এরপর ২ সপ্তাহ সময় নিয়ে ২৮ অক্টোবরের মধ্যে চূড়ান্ত হবে ফ্র্যাঞ্চাইজি। ৫ বছরের চুক্তিতে দল দিতে চায় বিসিবি। এখন পর্যন্ত শুধু রংপুর রাইডার্সই বিপিএলে নিজেদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে নিয়ে সংশয় থাকলেও আগামী বিপিএলে তারা খেলতে আগ্রহী। যদিও দল গোছানোর জন্য পর্যাপ্ত সময় নেই বলে দাবি করেছেন ফ্র্যাঞ্চাইজিটির চেয়ারম্যান।
অর্গানাইজ দলের অনেক প্রসেস থাকে, এই প্রসেসে এই সময়ের মধ্যে আমি 24 আওয়ার্সও কাজ করি, সববারে ক্যাচ করতে পারি না। ওনারা যদি আর একটু টাইম নিয়ে বা কোনো একটা স্লট বের করে একটু টাইম দেয় তাহলে it's better for me. আমি খেলবো না এটা আমি কখনোই বলিনি।
তবে এত কিছুর পরে প্রশ্ন আসেই, এত কষ্ট করে bpl আয়োজনের কারণটা কি?
আপনি জানেন যে it is next to impossible, কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা নিয়েছি, এই চ্যালেঞ্জটা আমরা।
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।